হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Easy recipe by mummy চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা অবিরাম। আশা করি সবাই সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি লাউয়ের আগাডুগা যেটাকে বলে, লাউও খেলাম, লাউয়ের আগাডুগাও খেলাম। একটা গান আছে না যে সেই সেই যে লাউয়ের আগাডুগা, আসলে এটা খুবই মজার এবং সেই লাউ শাক দিয়ে অনেক কিছুই অনেক সুন্দর সুন্দর রেসিপি করা যায়। শাক রান্না করা যায়, শুটকি রান্না করা যায়, ভর্তা রান্না করা যায়। তো আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা লাউ শাক দিয়ে শুটকির যে তরকারিটা সেটা, এবং আপনারা আমার সাথেই থাকুন, পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই লাউ শাক থেকে কিছুটা পাতা রেখে দিয়েছি আরেক দিনের জন্য, আরেকদিন আমি ভর্তা করব। আর আজকে আমি এই শাক দিয়ে শীতল শুটকি দিয়ে আর শিং মাছ দিয়ে একটা ঝোল করব, পাতলা ঝোল, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। তো এই শুটকির তরকারিটা খুবই মজা, আমাদের সিলেটের খুবই একটা প্রসিদ্ধ, এটাকে সিলেটের হুটকি শিরা বলে। তো আমরা খুবই পছন্দ করি। তো আমার যা যা লাগছে আমি কেটে এটার সাথে আলু দিয়েছি আজকে, শুধু লাউয়ের শাক, পাতা আর আলু, আর সাথে দিলাম হলুদ হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, পেঁয়াজ মাঝারি আকারে একটা, আর রসুন পরিমাণ মতো গ্রেট করে দিয়েছি, আর কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো সবগুলো উপকরণ আমি পানিতে কিছুটা পানি দিয়ে সেদ্ধ করে নিব। অনেকক্ষণ সেদ্ধ করে নেয়ার পর, এটা কিন্তু তেল ছাড়া শুটকির তরকারি, যারা ডায়েট করতেছেন, তেল অ্যাভয়েড করেন, তারাও এটা খেতে পারেন। এটা খুবই মজা লাগে গরম ভাতের সাথে, আবার এমনিও খাওয়া যায় বাটিতে নিয়ে। আমি কিন্তু কিছুদিন থেকে ভাত কম খাচ্ছি, তাই এই তরকারিটা রান্না করলে এমনি খাই বাটিতে নিয়ে, খুবই ভালো লাগে। তো এদিকে আমি শুটকিগুলো সিদ্ধ করেছিলাম, সেই শুটকির পানিটা দিয়ে দিলাম যাতে কাঁটাটা এই সবজিতে না যায়, সেজন্য এভাবে কাটা বেছে দিলে ভালো হয়। আর শেষের দিকে যখন অনেকক্ষণ জাল হয়ে যাবে, প্রায় এইট্টি পার্সেন্টের মতো হয়ে যাবে, তখন আমি একটা মাঝারি আকারের টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটোটা একটু কাঁচা হলে ভালো হয়, তো এটা পুরোপুরি পাকাও না, আবার কিছুটা কাঁচাও আছে এরকম পর্যায়ে। তো এই পর্যায়ে আমি শিং মাছগুলো পরিষ্কার করে রেখেছিলাম, এই শিং মাছ কিছু দিয়ে দিলাম। এখন এগুলোকে আরও কিছুক্ষণ জাল করব, যতক্ষণ মাছটা হওয়া পর্যন্ত আর কি। তো এই মাছটা কিন্তু কাঁচাই দিতে হয়, এখানে ভাজি করে দিলে ভালো লাগে না। যেহেতু এই পুরো তরকারিটাই তেল ছাড়া, তাই আমরা মাছটাও কিন্তু এভাবেই দিব। আর আরও কিছুক্ষণ মাছ হওয়া পর্যন্ত এটাকে ঢেকে রান্না করব। তো এই সবজিটা কিন্তু খুবই মজা লাগে, শীতের সময় গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর অন্য এমনিতেও খাওয়া যায়, আমি এমনিতেও খাই বাটিতে নিয়ে, আমার খুবই পছন্দের একটা রেসিপি। তো যারা এটা আগে ট্রাই করেননি এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে, আপনারা হতাশ হবেন না আশা করছি। গরম ভাতের সাথে এটা খুবই একটা মজার খাবার। তো আমার প্রায় হয়ে গিয়েছে তরকারিটা। তো এখন আমি চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা আর কিছুক্ষণের মধ্যেই নিমিয়ে দিব। আর আমার রান্নাটা তো হয়েই গেছে। তো এই যে লাউয়ের রেসিপিটা কে কিভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার এই কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে রান্নাটা। আর লাইক করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।